আসসালামু আলাইকুম। কুমিল্লার হোমনা উপজেলার মাথাভাঙ্গা আজকের এই কোরবানি ঈদের হাটের কত করে ক্রেতারা কিনে নিচ্ছে, চলুন দেখে আসি এক নজরে।
কত গরু কত? এক লক্ষ সতেরো হাজার। কত নিল? কত? কত? পঁচাশি হাজার। খুব সুন্দর হয়েছে গরুটা। কত হইলো ভাই? কত হয়েছে গরু? এক লক্ষ তিরিশ। খুব সুন্দর হয়েছে। কত হয়েছে ভাই আপনাদের গরু? একশো সত্তর। একশো সত্তর, এক লক্ষ সত্তর হাজার। কত হয়েছে ভাই? একশো তিরিশ। একশো তিরিশ। কত হয়েছে গরু? কত? একশো নব্বই। এক লক্ষ নব্বই হাজার। কত হয়েছে লালটা? কত হয়েছে? দেড় লক্ষ টাকা। গরু কত হইলো? গরু কত? পঁচিশ। এক লক্ষ পঞ্চাশ। কিনা লেছেন? এ গরু কত হয়েছে ওইটা? এক লক্ষ তিরিশ। গরু কত? দুই লক্ষ পাঁচ। কাকা গরু কত হয়েছে? গরু কত? কত হয়েছে ভাই? দুই পাঁচ। গরু কত হয়েছে? এক লক্ষ পঁচাত্তর। আর এটা কত? ছোটটা কত ভাই? এক লক্ষ বিশ হাজার। গরু কত হয়েছে ভাই? গরু কত? দুই লক্ষ বারো হাজার। কত হয়েছে ভাই? এক লক্ষ পঁচাত্তর। পাঁচ। দুই লক্ষ পাঁচ হাজার। অনেক বড় একটি গরু, দুই লক্ষ পাঁচ হাজার দিয়ে নিল। কত হয়েছে ভাই? এক লক্ষ সাঁইত্রিশ হাজার। গরু কত হয়েছে?
একশো একশো।
এক লক্ষ। কত ধরলেন ভাই? এক লক্ষ দশ। সুন্দর। লালটা কত হয়েছে? এক লক্ষ সত্তর। হইলো এক লক্ষ তিরিশ। এ তুমি করে কত হয়েছে কালোটা? এক লক্ষ তিরিশ। দুটোটা এক লক্ষ তিরিশ হাজার করে নিয়ে আসলো। খুব সুন্দর দুটো গরু। এক লক্ষ পঞ্চাশ। আপনি করে কত হয়েছে গরু?
চল্লিশ, সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এক লক্ষ চার ষাট। এক লক্ষ ষাট। কত হয়েছে এটা? এক লক্ষ পঞ্চাশ। কত নিল ছোট লাল গরুটা? নব্বই হাজার টাকা। খুব সুন্দর। এই ছোট গরুটা কত নিল ভাই? পঞ্চান্ন হাজার। কত হইলো?
পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। খুব সুন্দর। কত হইলো গরু? কত গরু? কত? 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 এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লাখ পাঁচপঞ্চাশ।
এক লক্ষ পাঁচপঞ্চাশ হাজার। গরু কত হইলো? এক লক্ষ ছাব্বিশ। কত হইলো ভাই?
ষাট, ষাট।
এক লক্ষ ষাট হাজার। মাথাভাঙ্গা হাটের সবচেয়ে বড় গরু এটা। ভাই আজকের এই গরুর দাম উঠছে কত বাজারে? চার লক্ষ বিশ। মানে অলরেডি বলতেছে কাস্টমারে। আর আপনারা চাইতেছেন কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। কত নিল? এক লক্ষ পঞ্চান্ন হাজার।